আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আমি আজকে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে ছাগল সংক্রান্ত। তো এখন বর্ষাকাল, আজকে আগস্ট মাসের 3 তারিখ। গত 29 তারিখ থেকে বৃষ্টি চলছে, একা লাগাতার বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে আমি আমার ছাগলগুলোর, বড় বড় ছাগলগুলো বিক্রি করে দিয়ে শুধুমাত্র আমার যে বাচ্চাগুলো আমার নিজের প্রোডাকশান বাড়িতে হয়েছিল, সে কয়টা বাচ্চা নিয়ে আমি করছিলাম, রেখে দিয়েছিলাম এদেরকে। দিয়ে আমি এই ফার্ম এলাকা থেকে বাড়ি চলে গেছিলাম। তো প্রতিবেশী একজনকে বলেছিলাম সকালবেলায় দরজাটা খোলা রাখিও, সকাল রাত্রে হলে ওরা ঘরে ঢুকে যাবে সন্ধ্যায়, তখন আবার দরজাটা একটু বন্ধ করে দিও। তো এইভাবে প্রায় মাসখানেক এভাবে চললো। আমি অসুস্থ ছিলাম, বাড়ি গেছিলাম, যে বিড়ালের সঙ্গে খেলা করছিলাম, আমার কীর্তিমণি বিড়াল, পোষা বিড়াল। তো ওর সঙ্গে থাকতে থাকতে আমি গত পরশু, অর্থাৎ আজকে 3, সেদিনকে ছিল 1 তারিখ বৃহস্পতিবার, আমি এই বাচ্চাদের দেখার জন্য ছাগলের বাচ্চা রেখে গেছি, কি অবস্থা, ফোনে ওভাবে যোগাযোগও করতে পারিনি। তো জানতে আসলাম, এসে যখন সন্ধ্যায় আসলাম গত পরশু 1 তারিখ, প্রচুর বৃষ্টি, ভিজতে ভিজতে সারা রাস্তা ভিজতে ভিজতে 43 কিলোমিটার রাস্তা আমি এসেছি। তো রাত্রে যা হলো হলো, সকালবেলা থেকে আবার বৃষ্টি বৃষ্টি। তো এই বৃষ্টি এমন বৃষ্টির বৃষ্টি যে থামতেই চায় না। তো খাদ্যের যে কি চাহিদা আর খাদ্য যে প্রাণীদের জন্য কত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জীব মানে গাছ বলেন, পালা বলেন, এই ছোট কীট পতঙ্গ বলেন, পিঁপড়া বলেন, প্রত্যেকেই খাওয়ার উপরে নির্ভরশীল। তো এই ছাগলগুলোকে দেখে আমার সে কথাগুলোই মনে করিয়ে দিল যে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আমি দরজা খোলা মাত্রই কিছুক্ষণ পরেই তারা ধীরে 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 ধীরে, বৃষ্টি হচ্ছে পিটির পিটির, তারপরেও তারা বেরিয়ে পড়লো। তো এটা গত কালকে সকালের কথা বলছি, যে কিছুক্ষণ একটু খেয়ে নিচ্ছে, নিয়ে ভিজতে ভেজা অবস্থাতে আবার কি করছে, দৌড় মেরে ঘরের ভিতরে চলে যাচ্ছে। যে আবার অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, কখন বৃষ্টি থামে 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 থামে। হ্যাঁ, বৃষ্টি যেমন একটু থেমে গেল, তারপরেই তখন ওরা কি করলো, চলে আসলো এই মাঠে বাগানে চড়তে। তো এইভাবে কালকে সিনারি আমি দেখেছি। সন্ধ্যা লাগলো, তখন সবাই ঘরের ভিতরে ঢুকে গেল। তো আজকে এখন একটু বৃষ্টি ছাড়া পড়েছে। আমি আমার রুমে অন্য কাজে ব্যস্ত ছিলাম, দিয়ে হঠাৎ করে আমি দেখলাম যে হ্যাঁ, বৃষ্টি তো থেমেছে, তো দেখি তো এরাকে নাহলে ঘর থেকে বের করে দিই। না, দেখছি ঘরে কেউ নাই। আলহামদুলিল্লাহ, একবারে ঘর থেকে ওরা বেরিয়ে, এই যে এই ঘর থেকে বেরিয়ে এরা চলে এসছে এই যে এই বাগানের নিচে। এখানে সবাই মিলে আছে, খাচ্ছে, পাতা খাচ্ছে, ঘাস খাচ্ছে, ইচ্ছা মতো আছে তারা দলবদ্ধভাবে। দু একটা এইখানে ওরা ওরা ওই যে পিচ্চি, এরা একটু কম বুঝে, ওই সাইডে আছে। এরা এরা একটু বিচ্ছিন্ন আছে, তো ওদের শিয়ালে খেয়ে নেওয়ার সম্ভাবনা আছে। এলাকাতে আবার প্রচুর শিয়াল, তখন আল্লাহ ভরসা। মাঠে তো মানুষ ধানের আবাদ করছে, ঘোরাফেরা আছে, তারপরেও যতটা আল্লাহ বাঁচায়। তা আমি যেটা বলতে চাচ্ছি যে একেবারে মানে এদের পিছনে কোনো শ্রম নাই। ওই যে সকালে ছেড়ে দেওয়া ঘর থেকে, ওই যে ঘর, এই যে ঘর, ঘর থেকে ছেড়ে দেওয়া, আর এরা ঘরে ঢুকে গেলে তখন ওই দরজাটা বন্ধ করে দেওয়া। তো এটাও আমার একটা পরীক্ষা, দেখি আল্লাহ কি করেন, এইভাবে এরা কত দূর আগায়, আর আমিও একটু রিল্যাক্সে থাকি। তখন এটা যেহেতু একটি লাভজনক প্রজেক্ট এবং শ্রম কম, বৃদ্ধ মানুষের জন্য এই জিনিসগুলো খুবই একটা মানে কার্যকর। কার্যকর এই অর্থে যে টাকা পয়সা তো ইনকাম আছেই, ইনশাল্লাহ সমস্যা নাই। কিন্তু এই যে রিটায়ারমেন্টের পর যে মানুষ স্থবির হয়ে পড়ে, কি করি না করি, শুধু ঘরে বসে থাকা, একটু বাজার করে আসা, মানুষের সাথে গল্প করা, গল্প আর কি করা যাবে। বাংলাদেশ তো এমন একটা জায়গা যেখানে আপনি গল্প করতে গেলে শুধু গীবত নয়, এখানে ঝুঁকিও আছে। রাজনৈতিক আলাপ মানে করতে গিয়ে দেখা গেল যে পরের দিন বাড়িতে এসে তুলে নিয়ে চলে যাবে। তো এগুলো আর বলতে চাই না। শান্তি শৃঙ্খলার সাথে নিজের জীবনটা সুন্দরভাবে কাটানো দরকার আমাদের। আমাদের আর লড়াই সংগ্রামের বয়স নাই। তো কি হবে এটা বলি। এই যে এদের সাথে চলতে গিয়ে ওই একটু ওদিকে গেল, এই ঘুরাইয়ে নিয়ে আসলাম, একটু ছেড়ে দিলাম, একটু খাবার, দানাদার খাবার মুখের সামনে দিলাম, একটু পানির ব্যবস্থাটা সামনে করে দিলাম। এই বিভিন্ন রকম একটা লাঠি আছে, ছড়াইতে গেলাম, হয়তো লাঠিটা পড়ে গেল, একটু মাজা বাঁকা করে হাতে নিলাম, এদিক ওদিক তাকালাম, সজাগ দৃষ্টি রাখলাম, সবুজের সমারোহে ঘুরলাম, প্রকৃতির সঙ্গে সম্পর্ক বজায় থাকলো। তাহলে চোখ, নাক, কান, মুখ, কিডনি, হার্ট, দেহের সব অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা সব রক্ত সচল, ওগুলো সব ঠিক থাকলো, ব্যায়াম হলো। তো এই যে সচলতা, এটা কিন্তু আমার কাছে খুবই মানে গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। তো ওরা আবার ওই দিকে চলে গেল উপরে উঠে। তো বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, কোথাও যাবে না, এগুলো পরীক্ষা করা হয়ে গেছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর ভিতরে যদি কোনো ইনফরমেশান পেয়ে থাকেন, এতটুকু হলেও কোনো উপকার পেয়ে থাকেন, তাহলে আমার জন্য দোয়া করবেন। আর আমি সকলের জন্যই দোয়া করি এবং শুভকামনা করি, সকলেই যেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।